আগের দিন আমি তোমাদের আরোহ অনুমানের স্বরূপ নিয়ে আলোচনা করেছি, আগের একটি ভিডিও দিয়েছি, সেখানে আমি তোমাদের আরোহ অনুমান কাকে বলে, আরোহ অনুমানের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমি তোমাদের এই চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুব বেশি প্রশ্ন তোমাদের এখানে করতে হবে না, এই চ্যাপ্টার থেকে লজিকও তোমাদের করতে হবে না। দেখো, আরোহ অনুমান কাকে বলে, আরোহ অনুমানের চারটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ও বস্তুগত ভিত্তি আলোচনা করো। এখানে প্রশ্নটা এই যে আরোহ অনুমানের আকারগত ভিত্তি, এখানে এটা 2 নম্বরের থাকতে পারে, বস্তুগত ভিত্তি 2 নম্বরের থাকতে পারে। বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, বৈজ্ঞানিক আরোহ অনুমানের একটি দৃষ্টান্ত দাও। অবৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের দৃষ্টান্ত দাও। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? এটা খুব একটা ভালো প্রশ্ন। দেখো, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের অপর নাম কি? পরেরটা দেখো, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, এটা দুইয়ের জন্য করে রাখতে পারো। উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই তোমরা করবে। উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। এই চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন রয়েছে, এগুলো হচ্ছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো রেডি করলেই আশা করা যায় কমন পেয়ে যাবে। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।